মুখটা কর। এই দেখো, এই যে কাটা চুল, হ্যাঁ, এইটুকু আর এইটুকু চুল দেখো, দেখবে আমরা একটা বড় একটা হাই বান বানাবো, ঠিক আছে? এই এটা হচ্ছে মারবেকের এক্সটেনশন, ঠিক আছে? এই যে দেখো হাইলাইট আছে, আর এই যে এরকম এগুলোকে ক্রিম্পিং করা থাকে, বুঝলে?
দেখো এই তো শর্ট হেয়ার একদম, আর এখানে আমি এক্সটেনশন লাগিয়েছি মারবেকের, এইটা দিয়ে আমি বানটা পুরো বানাবো।
এবার ফ্রন্ট পাফ করব। ফ্রন্ট পাফ করে পাফের উপর আমরা লাইন্স ক্রিয়েট করব। তারপর যেই হেয়ারটুকু রয়েছে আমরা বাঞ্জি দিয়ে সেটাকে লক করে দেব। দেখতে পাচ্ছ খুব সামান্য হেয়ার রয়েছে, তো এটা দিয়ে পসিবল নয় বান করা, বড় কেন কোনো ছোট বান করাই পসিবল নয়। এবার পুরো হাই পনিটাকে আমরা উল্টে দেব। উল্টে দিয়ে বড় বড় স্টাফিং লাগাবো। লাগানোর পর যেই এক্সটেনশনটা রয়েছে না মারবেকের এক্সটেনশন, সেটা বানটার উপর দিয়ে দিয়ে আমরা বিনুনির মতো করব, করে স্প্রেডিং করে লাইন্স ক্রিয়েট করব। তো এভাবে ফুল বানটা ক্রিয়েট করেছি। তো এবার বলো কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে, এবং আমার স্টাইল কেমন লাগে অবশ্যই জানিও। Thank you.